বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন বাইরে কিন্তু অনেক দূর থেকে আইয়া পড়ছে আজকে আমাকে খালে গোষ্ঠী মারা জাল নিয়ে। এই যে ক্ষেতের মধ্যে নামছে, ক্ষেতের মধ্যে দাঁড়কিনা মাছ বোঝাই এবারে নাপ পারতেছে খালি মাছ, কিন্তু দু একটা ওয়াক্তা হইতেছে না। দেখুন উষাতে জাল নিতেছে পানির মধ্যে বাসায় বাসায়, জানেন যে দাঁড়কিনা মাছ আছে সবটি যেন জালের মধ্যে ধরা পড়ে। আঙ্গ এলাকা দাঁড়কিনা ভাই কম চালাক না, লাভ তো দিব না দিব না, সাইডে এমন দৌড় দিব, দৌড় দেওয়া দৌড়েও হারা হবো না। তো দেখুন আসলে মাছ মারবান গাইছে না আঁশ মারবান গাইছে আমি কিছুই বুঝতেছি না এখন পর্যন্ত। এখন ক্লিয়ার হয়ে হারাইতেছি না যে আসলে আশি ধরবো না মাছই ধরবো। আর জালটার নাম হলো গোষ্ঠী মারা জাল। এটা ব্যাক মাছের গোষ্ঠী একবারে মাইরা ছাতু করে হালায়। কারণ হলো ছোটো মাছ আর বড় মাছ নাই, জয় মাছের ঢোকন আগে এই জালের মধ্যে থেকে বাইরে যাওয়ার কোনো ক্ষমতা নাই। দেখুন বাইরে কি মাছ মারে, আসলে আসে কিন্তু প্রচুর ডরে যাচ্ছে, আর মনে মনে চিন্তা করতেছে শালা মাছে মারবো এলো না আমার গোষ্ঠী মারবানি গাইলো। তো যাইলা বাইরে চিন্তা করতেছে যে না রে আস তখন তো কিছু কমু না, আমরা আসলে মাছের গোষ্ঠী মারবানি গাইছি, দেখি কি কয়টা মাছ ধরা খাই। মাছের গোষ্ঠী মাইরে আজকে খালে কোনো মাছ থুম না। তো আঁশ কিন্তু খুবই ডরাইতেছে একবারে। এই যে এখন দেখুন একবারে লাভ দিয়ে গেল গা, আশে গুলো যাই বাঁচলাম। ভাই এই যে এই ভাই দেখুন এই সাইডে, ওরে বাবা খুশি ঠেলা দাঁত বাড়িয়ে পড়ছে, না জানি কত মাছ উঠবো। হ্যাঁ আবার খুশি ঠেলায় মনে করবেন যে আইসা বাঁচতেছে না। দেখা যাক যে কয়টা মাছ ওঠে, মাছ কি উঠছে না নাপ দিয়ে গেছে গা, এটাই তো বুঝতেছি না। তো যত থাক দেখা যাক কি হয়। আসলে জাল এখন তুলবো, তোলার পরে জাকবো, জায়গায় হেরে দেখা যাবো যে কয়েকটা মাছ ধরছে। আর আপনারা তো দেখতেই আছেন যে কীভাবে মাছ ধরতেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাকে টাঙ্গাইলা ভাষা আপনার কাছে কিবা নাকি অবশ্যই একটু কয়ে যাবেন। আর আপনার এলাকায় জালারে কি জাল কয় এটাও একটু দয়া করে যেন কয়ে যান।
বড় মাছ তো থাকে না, লাফে জায়গা।
লাফায় যায় না
হ্যাঁ,
এমনি, এই যে বাবা যখন পায় তখন
তখন পাওয়া যায়।
তো সেটা পাওয়া যায় না ভালোই। এ নামগো খালে মাছ মারা হবে, নামগো খালে মনে করুন যে সবসময় এখন পানি থাকে, যে
হ্যাঁ,
খাল কাটছে তো। দেখুন সিস্টেমটা একবার মাছ ধরার। মারু মাছ, মাছ মারবো না করবো হ্যাঁ গো, তো চলন না
মারা আগে থেকে এই জাল, এই জালে এখন থেকে না, এই জালে খালি দাঁড় কে মল্লা এমনি মারা হয়।
কিনা মাছ, মলা মাছ, মাছ না গেতাছে গা বাইরে। ও সিস্টেম মাছ
আল্লাহ ওই মলাডি
কাঁধ।
নাই, কিচ্ছু নাই।
নাই, কিচ্ছু নেই। লাইন মাছ।
এই যে মাছ আছে, মলা দা কিনা না। আপনারা তো বেশ পাননি ভাই, সেই জন্য আপনার কাছে কম খাবার নি কেন, তার কাছে মোটামুটি ভালোই। হ্যাঁ, খাবার নিয়ে আমার
হুম। আর মাছ তো নাই।
বগনির দেখুন পুরির গুড়া খালি ব্যাং আছে, ব্যাংটা ফেলাই দিন।